আজকে একটি খুব ভালো আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে মঙ্গল নিচ, তারপরে আবার বক্রি হচ্ছে এই ডিসেম্বরের 7 তারিখে। তো যে মুহূর্তে মঙ্গল আবার বক্রি হচ্ছে, তো সেই মুহূর্তে আবার শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রেই থাকছে এবং এই নক্ষত্রে জানুয়ারির 12 তারিখ পর্যন্ত থাকবে এবং 12 তারিখের পর আবার মঙ্গল প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। আর 21শে জানুয়ারি মঙ্গল আবার প্রবেশ করবে মিথুন রাশিতে এবং 24শে ফেব্রুয়ারি মঙ্গল আবার মার্গী হবে। তো একে তো নিচ, তারপর আবার বক্রি, তো মেষ রাশির উপর এর কি প্রভাব পড়বে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, ক্রোধ, অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। মঙ্গলকে বলা হয় সেনাপতি এবং সূর্য হচ্ছে রাজা। মঙ্গল যখন কেন্দ্রে অবস্থান করে নিজের রাশিতে, তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। এটা একটা শক্তিশালী রাজযোগ। মকর রাশিতে মঙ্গল উচ্চ হয় এবং কর্কট রাশিতে মঙ্গল নিচ হয়ে যায় এবং সর্বাধিক 28 ডিগ্রি পর্যন্ত নিচ অবস্থায় থাকে। তো মঙ্গল যখন আবার মকর রাশিতে থাকে তখন মাঙ্গলিক জিনিসটা কিন্তু আসে না। জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল ভালো অবস্থায় থাকে তাহলে প্রশাসন লেভেলে অনেক সুবিধা লাভ করে, খেলাধুলার দিকে যথেষ্ট নাম খ্যাতি অর্জন লাভ করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড উন্নতি করে। বড় বড় যারা সার্জেন তাদের জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থা খুব ভালো থাকে। আবার যদি মঙ্গল ডিগ্রির দিক থেকে কম হয়, কোনো খারাপ রাশিতে থাকে কিংবা শত্রু নক্ষত্র অবস্থান করে, মোট কথা মঙ্গল যদি দুর্বল থাকে তাহলে এই সমস্ত জাতক জাতিরা খুব ভীতু স্বভাবের হয়। যে কোনো কাজ করতে গেলে নিজের কনফিডেন্ট, আত্মবিশ্বাসটা সহজেই হারিয়ে ফেলে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের অবস্থানের ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। এবার কথা হচ্ছে যদি না মিলে তাহলে ভাববেন যে আপনাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান অন্যরকম রয়েছে, অর্থাৎ আপনাদের জ্যোতিষীয় পরামর্শের দরকার। তাই আপনাদের কাছে বিশেষ অনুগ্রহ করব, আশেপাশে যদি ভালো জ্যোতিষী থাকে তাদের সাথে অবশ্যই কথাবার্তা বলবেন, কারণ মঙ্গলের এই গোচর অতটা কিন্তু মেষ রাশির পক্ষে না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আবার কিছু কিছু ক্ষেত্রে এই অবস্থাতেও মঙ্গল কিন্তু ভালো প্রভাব দিবে।
তো কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়, তাও আবার বক্রি হয়েছে। তো কর্কট রাশিটা কি জলতত্ত্ব, আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি। মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে রাশির অধিপতি, আর যে মুহূর্তে মঙ্গল বক্রি হচ্ছে, একে তো নিচ তারপরে আবার বক্রি, এই সময় মঙ্গল অবস্থান করবে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, এবং বর্তমানে শনি আবার মার্গী অবস্থায় রয়েছে রাহুর নক্ষত্র শতভিষাতে। আর মার্গী শনির তৃতীয় দৃষ্টি রাশির উপর পড়ছে, আর তার সাথে আবার রাহু শনিদেবের নক্ষত্রে উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে মীন রাশিতে, যেটা দ্বাদশ ঘর, ব্যয়ের ঘর। তো এই রাহুর দৃষ্টি আবার মঙ্গলের উপর পড়ছে। তাহলে রাহুর দৃষ্টি মঙ্গলের উপর যেরকম পড়ছে, তাহলে সুখের ঘর কর্কট রাশিতেও পড়ছে। তাহলে এইখানটাতে রাশির অধিপতি মঙ্গলের অবস্থান মোটেও কিন্তু ভালো না যতক্ষণ পর্যন্ত। এর মধ্যে একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে শনি যতক্ষণ পর্যন্ত নক্ষত্র পরিবর্তন করছে না। শনি আবার এই ডিসেম্বরের 28 তারিখে নক্ষত্র পরিবর্তন করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে প্রবেশ করবে। আর দেবগুরু বৃহস্পতি বর্তমানে রোহিণী নক্ষত্র অবস্থান করছে, যেটা ধনসম্পত্তির ঘর বৃষ রাশিতে। তো বৃষ রাশির অধিপতি আবার শুক্র কর্মের ঘরে আবার অবস্থান করছে, যেটা হচ্ছে মকর রাশি। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই কর্মের ঘর যেরকম পড়ছে, সেরকম আবার শুক্রের উপরও পড়ছে, আবার মঙ্গলেরও দৃষ্টি এই শুক্রের উপরও পড়ছে। তাহলে এইখান থেকে এই যত নষ্টের গোড়ায় রাহু মানে দৃষ্টিটা মঙ্গলের ওপর পড়ে গেছে, না তো এই মঙ্গল অনেক কিছুই দিত এই মেষ রাশিকে, কারণ নিচ অবস্থা, তারপর আবার বক্রি। তো বক্রি হলে তো চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে গেল, তাহলে কি হচ্ছে, বিষে বিষে বিষক্ষয় হয়ে গেলো, নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে গেল। তো মঙ্গল কিন্তু এখানটাতে রেজাল্টটা দিত, কিন্তু রাহুর দৃষ্টি পড়ে গেছে এই মঙ্গলের উপর। তাহলে এখান থেকে একটা জিনিস স্পষ্ট উঠে আসছে যে এই সময় মেষ রাশির ইনকাম কিন্তু যথেষ্ট হবে, কিন্তু বেশিরভাগ খরচের দিকে চলে যাবে। ইনকামের রাস্তা থাকবে, কিন্তু খরচ এ সময় যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নিজের ফ্যামিলির উপর যথেষ্ট ট্রিটমেন্টের খরচা বাড়বে। ভূমি সংক্রান্ত ব্যাপারে বহু রকম সমস্যা, যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের সমস্যার সম্মুখীন হতে হবে। রাহুর দৃষ্টিটা কোনো রকমভাবে এই মেষ রাশির ক্ষেত্রে এই রাশির অধিপতির উপর পড়া, এটা কিন্তু কোনোভাবেই ভালো না। এই সময়কালে মায়ের সাথে মতবিরোধ, মায়ের শারীরিক অবস্থার অবনতি, এগুলো একদম যথেষ্ট দেখা দিবে। তবে আবার মঙ্গলের যখন নিজভঙ্গ হবে, চন্দ্র যখন কেন্দ্রে অবস্থান করবে, বৃষরাশিতে অবস্থান করবে, তখন যে নিজভঙ্গটা হবে এই সময়কালে কিছুটা সুরাহা পাবে। কিন্তু চন্দ্র তো একটি রাশিতে মাত্র 2.25 দিন থাকে, অর্থাৎ এই সময়কালে বিশেষ সাবধানেও চলতে হবে মেষ রাশিকে। তবে 28শে ডিসেম্বর যখন শনি নক্ষত্র পরিবর্তন করবে, শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে প্রবেশ করবে এবং এই সময় থেকেই কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এবং পুরোপুরি যখন 12ই জানুয়ারি মঙ্গল আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে।
অর্থাৎ 28 তারিখ থেকে কিছুটা পরিস্থিতি পরিবর্তন হবে এবং 12ই জানুয়ারি থেকে মেষ রাশির পক্ষে কিছুটা হলেও সময় থাকবে। কারণ এই সময় রাহু সেই জিনিসটা করতে পারবে না, কারণ রাহুকে বলা হয় কি শনিবদ রাহু, শনির সমান ফল দেবে। তাহলে শনি কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে, রাশির অধিপতি মঙ্গল সেও দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করছে কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্র। তাহলে এখানটাতে রাহু যে ভূমিকাটা করবে সেই জিনিসটা কিন্তু রাহুর ইফেক্ট থাকবে না। কিন্তু এর মধ্যে আবার বুঝার ব্যাপার আছে যে যেহেতু সাড়ে সাতি লেগে যাবে সামনে বছর, তো শনির কিন্তু একটা ইফেক্ট মোটামুটি আজ থেকে 3 মাস আগে থেকে শুরু হয়ে গেছে মেষ রাশিদের ক্ষেত্রে। এবং মেষ রাশির কিছু কিছু যারা আমাদের সাথে কন্ট্যাক্ট রাখছেন, যাদের সাথে যোগাযোগ রয়েছে, তারা কিন্তু এখন থেকেই বলছে যে দাদা কিছু একটা জিনিস ঘটছে যেগুলো অপ্রত্যাশিত, যেগুলো প্রত্যাশা করিনি সেগুলো কিন্তু ঘটছে, আমাদের ওদের সাথে ঘটছে। তো যাই হোক, এখন থেকে উপাচার করতে হবে এই মেষ রাশিকে। তো এবার মঙ্গলের অবস্থা, মানে যে মঙ্গল যে চতুর্থ ঘরে অবস্থান করছে তার দৃষ্টিগুলো হচ্ছে কি তিনটা দৃষ্টি। চতুর্থ দৃষ্টি হচ্ছে সপ্তম ঘর, যে দৃষ্টিটা মানে যে ঘরটা হচ্ছে দাম্পত্য জীবনের ঘর, পার্টনারশিপের ঘর, আমাদের ব্যবসা বাণিজ্যের রোজগারের আয় ইনকাম, এবং সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, অষ্টম দৃষ্টি পড়ছে আবার লাভের ঘর। তো লাভের ঘরে আবার একাদশ ঘরে শনি অবস্থান করছে। তো এই চতুর্থ দৃষ্টি যেটা পড়ছে সাংসারিক জীবনে, তো এইখানটাতে দাম্পত্য জীবনে কিন্তু মনোমালিন্যের পরিবেশ তৈরি হবে, কিছুটা না কিছু পরিবেশ তৈরি হবে এবং বিজনেস পার্টনারের মধ্যে মতভেদ তৈরি হচ্ছে। এ সময়কালে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের কিন্তু যথেষ্ট ধৈর্যের সাথে চলতে হবে। তবে লাভের অঙ্ক কিন্তু যথেষ্ট থাকবে, এটা কিন্তু ঠিক। হয়তো সে লাভের জন্যই গণ্ডগোল অশান্তি হতে পারে। আবার মঙ্গলের সপ্তম দৃষ্টি হচ্ছে মকর রাশি, যেটা তার উচ্চ ঘর, আর পড়ছে হচ্ছে শুক্রেরই উপর। তো এবার মঙ্গল শুক্রের ঘর যেটা চতুর্থ ঘরে অবস্থান করছে, আর সপ্তম দৃষ্টি দিচ্ছে শুক্রের উপর, আর শুক্র মঙ্গলের এখানটাতে সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তাহলে কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধান, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সমসপ্তম যোগের ফলে। অর্থাৎ কর্মক্ষেত্রে কাজের প্রতি যে একাগ্রতা, যে একটা ফোকাস, এই জিনিসটা কিন্তু করবে, তার মাঝখানে আবার অন্য জিনিস চিন্তা চলে আসবে। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের কর্মদক্ষতার প্রদর্শন অভাব থাকবে এক কথায়। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে শনির উপর এবং মঙ্গল জানুয়ারির 12 তারিখে পর্যন্তই কিন্তু শনির নক্ষত্রে থাকছে। আর শনি একাদশ ঘর, লাভের ঘর, মূল ত্রিকোণ রাশিতে বসে রয়েছে। তো শনি এই ঘরে বসে রয়েছে মেষ রাশির ক্ষেত্রে এখানটাতে লাভের পরিমাণ থাকবে। মেষ রাশি যে কল্পনাগুলো করবে যে হ্যাঁ আমি 200 টাকা লাভ করব বা 500 টাকা লাভ করব, এটা কিন্তু করবে, শনি কিন্তু দিবে। কিন্তু যদি এখনই বলে যে আমার এখনই 500 টাকা লাভটা এখনই চাই, সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু ঘুরে ঘুরে আসবে, কিন্তু ওই 500 টাকাই আসবে। এবং মঙ্গলের যে এই দৃষ্টি পড়ছে লাভের ঘরে, মঙ্গল কিন্তু সেই লাভ যথেষ্ট ক্যালকুলেট করতে পারবে যে হ্যাঁ এই জিনিসটা আসছে, কিন্তু লাভের অঙ্কটা এইভাবেই আসবে। আবার মঙ্গল শনির নক্ষত্র অবস্থান করছে জানুয়ারির 12 তারিখ পর্যন্ত এবং চতুর্থ ঘরেই অবস্থান করছে। এটাতে কি যে নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে মতবিরোধ হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদেরকে বিশেষভাবে এই সময় মানে খেয়াল রাখতে হবে যে কোনো রকম মানে কোনো রকমভাবে যেন মান সম্মানের দিকে যেন না পড়ে, এই সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে বিশেষ করে খেয়াল রাখতে হবে। যদি কোনো মহিলা বস হন কর্মক্ষেত্রে, উনার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। এবং এটা কিন্তু বেশি পুরুষদের সাথে মহিলারই জিনিসটা হবে, কারণ মঙ্গল কিন্তু পুরুষের সংজ্ঞায় চলে আসছে, যেহেতু পুরুষার্থ পরাক্রম এই জিনিসটা পুরুষের মধ্যে বেশি থাকে এবং শুক্রটা নারীর সাথে তুলনা করা হচ্ছে, যেহেতু সপ্তম ঘর পার্টনারশিপের ঘর, সপ্তম ঘর শুক্র, সমসপ্তম যোগ তৈরি হয়েছে, অর্থাৎ যে কোনো নারীকে মানে যথেষ্ট সম্মানের চোখে দেখতে হবে, কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, এরকমভাবে কিন্তু চলতে হবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে নবম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতিও ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে, কিন্তু রাহু আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে। অর্থাৎ যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ কিন্তু হবে, কিন্তু এক্সপেনশন ব্যয় বহুল্য, কিন্তু ব্যয় বেড়ে যাবে, খরচাপাতি বাড়বে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও কিন্তু এই সময় খরচাপাতি বাড়বে, যেটা মানে যে খরচাটা আগে হতো সেই খরচাটা কিন্তু অধিক দেখাবে। আবার শিক্ষাক্ষেত্রেও কিন্তু খরচাটা কিন্তু যথেষ্ট ব্যয় দেখাবে, যে বেশি খরচা, যে বাজেট ছিল তার থেকে কিন্তু বেশি বাজেট হয়ে যাবে। এছাড়া জায়গা জমির ব্যাপারেও কিন্তু খরচাপাতি বাড়বে। বাড়ি কনস্ট্রাকশনের কাজ যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য সময় ভালো না, অনুকূল না, খরচাপাতি কিন্তু যথেষ্ট বাড়বে। যে মিস্ত্রি এসে বলবে যে এই তো এখান থেকে এইটুকুই একটা বাড়ি মারবে, গোটা দেওয়াল ছুটে পড়ে যাবে, অর্থাৎ আপনাকে গোটা দেওয়ালই তখন আবার প্লাস্টার করা লাগবে, অর্থাৎ এগুলো দিকে কিন্তু খরচাপাতি বাড়বে। তবে যারা হস্তশিল্পী, ইন্টারিয়র ডেকোরেশনের কাজ করছেন, যারা অন্যান্য কাঠের কাজগুলো করছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং 12 তারিখের পর যখন এই মঙ্গল চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে, আর শনি যখন অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, তখন কর্মক্ষেত্রে আবার বিশেষ একাগ্রতা বাড়বে, মন মাইন্ড যথেষ্ট ভালো থাকবে, কিছুটা হলেও স্বস্তি পাবে সেই সময় থেকে। কিন্তু রাহুর দৃষ্টি তো যথারীতি থাকছে, অতএব খরচের হার কিন্তু থাকবে, ইনকামের রাস্তাও যেরকম থাকবে সেরকম খরচের হারও থাকবে।
আর বিগত দিনে যেটা শনির নক্ষত্রে থাকাকালীন যে নিজের ব্যক্তিত্বের উপর, নিজের শরীরের উপর যে খেয়ালটা রাখতে হবে, অসুখ বিসুখ, তারপরে বাড়ির ফ্যামিলি ট্রিটমেন্ট, এগুলোর দিকে কিন্তু খরচাপাতি বাড়বে। আর 12 তারিখের পর থেকে এটার আবার যথেষ্ট ভালোর দিকে যাবে। মোট কথা মঙ্গলের এই বক্রী অবস্থান এবং নিচ অবস্থান যথেষ্ট খরচাপাতি করাবে মেষ রাশিকে। এই সময়কালে বিশেষ করে কর্মক্ষেত্রে কোনো নারীর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, যে কোনো নারীকেই সম্মান দিতে হবে। কর্মক্ষেত্রে যদি মহিলা বস হন তাকে যথেষ্ট সম্মান দিতে হবে, না তো না হওয়া কাজ বানচাল হয়ে যাবে। এবং নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে, মায়ের সাথে যেন কোনো রকম মতবিরোধ না হয় এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময় মেষ রাশি কোন উপাচার করবে? এই সময় মেষ রাশিকে বলবো আপনারা প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। প্রতি মঙ্গলবার করে বজরংবলী মন্দির যাবেন, বজরংবলীর দর্শন করবেন, বজরংবলীকে লাড্ডু ভোগ দিবেন, এই সমস্ত জিনিস করবেন। এগুলো করলেও যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তো এগুলোর মধ্যে থাকতে হবে, কারণ মেষ রাশির 2025-এ সাড়ে সাতি লাগছে এবং তার ইফেক্ট কিন্তু 6 মাস আগে থেকেই দেওয়া শুরু করে। শনি যখন রাশি পরিবর্তন করে তখন তার ইফেক্ট মোটামুটি 5-6 মাস আগে থেকেই কিন্তু থাকে, চলে আসে। অতএব এখন থেকে নিজেকে শুধরান, নিজের দোষ কোনো সময় অন্যের ঘাড়ে দিবেন না, কাউকে কর্মক্ষেত্রে কোনো রকমভাবে ঠকাতে যাবেন না। যার যেটা কর্মে প্রাপ্তি, যে পয়সা ইনকাম, তাকে সেই পয়সাই দিবেন। নিচু তলার লোকগুলোকে কোনো সময় অসম্মান করবেন না। কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না, কারণ মঙ্গল কিন্তু এই চতুর্থ ঘরে থাকছে, এ কিন্তু আপ ডাউন করবে, কোনো সময় চলে যাবে মিথুনে, আবার মিথুন থেকে ব্যাক হয়ে আসবে একদম জুলাই মাস পর্যন্ত। তাহলে কি হচ্ছে, কর্মের ঘরে কিন্তু দৃষ্টি পড়বে, আর ততক্ষণে কিন্তু শনির রাশি পরিবর্তন হয়ে যাবে, আর শনি আর রাহুর কিন্তু জুতিও তৈরি হয়ে যাবে সেই সময় এই দ্বাদশ ঘরে। অতএব আগামী দিনগুলো যেগুলো আসছে সেগুলো কিন্তু পরীক্ষার মধ্যেই থাকবে, মেষ রাশিকে পরীক্ষার মধ্যেই থাকতে হবে। অতএব এদিকে কিন্তু যথেষ্ট সাবধান, কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিতে যাবেন না যে আমি তোমার কর্ম করিয়ে দিব। মোট কথা কর্মের ব্যাপারে সাবধান, যে কেউ মেষ রাশিকে মানে বলছি এক কথায় যে কর্মের ব্যাপারে কাউকে কোনো রকমভাবে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে। এই সময়কালে যে কোনো কাজ করতে গেলে আগে রুট ম্যাপ প্ল্যান তৈরি করতে হবে, প্ল্যান মাফিক কাজ করতে হবে, মাথা ঠান্ডা করে করতে হবে। হুটহাট ডিসিশন নিয়ে নিলাম হয়ে গেল, ওরকম তো কিছুতেই করা যাবে না। কারণ মেষ রাশির একটা কিন্তু সব থেকে বদগুণ হচ্ছে কি, এরা নিজের দোষটাকে ঢেকে দেয়, সেই দোষকে অন্যের ঘাড়ে দিয়ে দেয়। এটা কিন্তু বেশিরভাগ মেষ রাশির মধ্যে রাখে, তো সবার মধ্যেও নাও থাকতে পারে, কারণ নক্ষত্রেরও ব্যাপার থাকে, চরণের ব্যাপার থাকে, নক্ষত্রের চরণের ব্যাপার থাকে।
এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং মেষ রাশির মধ্যে আরও একটি বদগুণ আছে, সেটা হচ্ছে কি যে কাজ করতে করতে কোনো একটা কাজকে নেকলেন্সি করে দিল, একসাথে 10টা কাজ নিল, 9টা কাজ ঠিক করে করলো আর 10 নম্বর কাজটাকে নেকলেন্সি করে দিল এবং মানে ওর দিকে তাকালোই না, ঠিক আছে হয়ে গেছে, ওইটাই কিন্তু আবার মাছের কাঁটার মতন আটকে যাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, যে কাজটা হাতে নিতে হবে সেই কাজটা সম্পূর্ণই করতে হবে, তারপরে কিন্তু অন্য কাজ, না তো কিন্তু সমস্ত কিছু আলাদা হয়ে যাবে, পরিবেশ আলাদা হয়ে যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম মেষ রাশি সম্পর্কে। যদি এই আলোচনা আপনাদের কাছে সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি যে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আর যদি আজকের প্রোগ্রাম সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।